Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সম্পর্কে, এবং যেটি হচ্ছে ডিএ সংক্রান্ত, অর্থাৎ মহার্ঘ ভাতা সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হলো। দেখো, এখানে বলা হচ্ছে ডিএ হাইক, নবমীর দিনেই বড় ঘোষণা, অর্থাৎ আজকেই বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যেখানে বলা হচ্ছে ডিএ বাড়লো কেন্দ্রীয় সরকারি কর্মীদের, অর্থাৎ প্রত্যেকটি কেন্দ্রীয় সরকারি কর্মীদের কিন্তু ডিএ বেড়ে গেল এবং নবমীর দিনেই কিন্তু ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। এবং ত্রিপুরায় কর্মীদের ডিএ ব্যবধানও কিন্তু আরও বেড়ে গেল, অর্থাৎ ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ এবং কেন্দ্রীয় সরকারের যে ডিএ, সেটার যে ব্যবধান সেটা কিন্তু আরও বেড়ে গেল। দেখো, এখানে কি কি তথ্য উঠে আসছে। এখানে বলা হচ্ছে গত পয়লা জুলাই থেকে কার্যকর হবে এই নয়া ঘোষণা, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু ক্যালকুলেশন হবে, অর্থাৎ জুলাই মাস থেকে শুরু করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সমস্ত মাসগুলির যে ডিএ বর্ধিত যে টাকা, সেটা কিন্তু অক্টোবর মাসেই পাওয়া যাবে। অর্থাৎ একসাথেই জুলাই মাস থেকে শুরু করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর সেই সমস্ত যে ডিএ বৃদ্ধির যে টাকা সেটাও কিন্তু পাওয়া যাবে। দেখো, এখানে বলা হচ্ছে তিন শতাংশ ডিএ বাড়ায় সরকারি কর্মীদের ডিএ এবার পঞ্চান্ন পার্সেন্ট থেকে হয়ে গেল আটান্ন পার্সেন্ট। ত্রিপুরাতে তোমরা প্রত্যেকেই জানো যে ত্রিপুরাতে তেত্রিশ পার্সেন্ট ছিল, প্লাস তিন পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ ছত্রিশ পার্সেন্ট হয়েছে ত্রিপুরাতে। কিন্তু একই রকমভাবে দেখো কেন্দ্রীয় সরকারও কিন্তু আবার বাড়িয়ে দিল, অর্থাৎ কেন্দ্রীয় সরকার পঞ্চান্ন শতাংশ থেকে করে দিল আটান্ন শতাংশ এবং অক্টোবর মাসের বেতনের সঙ্গেই, অর্থাৎ এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের বেতনের সঙ্গেই এরিয়ার সহ নতুন অঙ্কের ডিএ কিন্তু পাওয়া যাবে। এরিয়ার সহ অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখের পর থেকে যে ডিএ বেড়ে যে প্রাপ্য টাকা, সেটাও কিন্তু অক্টোবর মাসেই পাওয়া যাবে। দেখো, এখানে কি বলা হচ্ছে, পুজোর মধ্যে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, ডিএ বাড়ানোর কথা ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, তিন শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। নবমীর দিনেই এই বড় ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আজকেই এই ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং সামনে রয়েছে দিওয়ালি ও দশেরার মতো উৎসব, তার আগে এই প্রাপ্তি স্বাভাবিকভাবেই খুশির হাওয়া এনেছে কর্মীদের মধ্যে।
গত পয়লা জুলাই থেকে কার্যকর হবে এই ঘোষণা। তিন শতাংশ ডিএ বাড়ায় সরকারি কর্মীদের ডিএ বেড়ে পঞ্চান্ন শতাংশ থেকে হয়ে গেল আটান্ন শতাংশ। অক্টোবর মাসের বেতনের সঙ্গেই এরিয়ার সহ নতুন অঙ্কের ডিএ পাওয়া যাবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসের ডিএ পাওয়া যাবে অক্টোবরের বেতনের সঙ্গেই। অর্থাৎ দেখো, এখানে কিন্তু অনেকেরই বুঝতে অসুবিধা হতে পারে যে পয়লা জুলাই থেকে কার্যকর হচ্ছে সেটা কিভাবে। তো দেখো, ক্যালকুলেশন হবে জুলাই মাস থেকেই, পয়লা জুলাই থেকে ক্যালকুলেশন হবে, কিন্তু জুলাই মাস, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসে যে যে বাড়তি টাকাটা সেটা কিন্তু অক্টোবর মাসের বেতনের সঙ্গেই কিন্তু ঢুকবে। এবং সপ্তম পে কমিশনের অধীনে থাকা সব কর্মী পাবেন এই বর্ধিত ডিএ, সপ্তম পে কমিশন অর্থাৎ সেভেন সেন্ট্রাল পে কমিশনে। এবং পেনশনভোগী বা পারিবারিক পেনশনভোগীরাও কিন্তু পাবেন এই বর্ধিত ডিএ। এবং যাদের মাসিক বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা, তারা মাসে নশো টাকা করে কিন্তু বেশি পাবেন। চল্লিশ হাজার টাকা যদি হয় বেতন হলে সেই কর্মী পাবেন বারোশো টাকা। এছাড়া সাতাশশো ছত্রিশশো টাকা এরিয়ার পাবেন এই কর্মীরা। সাধারণত প্রতি বছর দুবার করে ডিএ ঘোষণা করা হয়। এক বছর এক একবার কিন্তু জানুয়ারিতে হয়, আরেকবার হয় জুলাইতে। অনেক সময় পরে ঘোষণা করা হলেও এরিয়ার দিয়ে দেওয়া হয়। অর্থাৎ এটার যে ঘোষণা সেটা অক্টোবরে হলো, কিন্তু যে জুলাইয়ের যে এটা ঘোষণা হলো, তো যে কারণে জুলাই থেকে শুরু করে পরবর্তী যে মাসগুলি রয়েছে প্রত্যেকটার কিন্তু যে প্রাপ্য টাকা বা এরিয়ার সেটাও কিন্তু একসাথেই দিয়ে দেয়া হবে। তো চলো এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অফিসিয়াল যে ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, সে অফিসিয়াল যে ভিডিওটি রয়েছে সেটা আমি এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো চলো দেখা যাক কেন্দ্রীয় সরকার যে ডিএ বৃদ্ধির যে ঘোষণাটি করেছে সেটা আমি তোমাদের একটি অন্য ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং তোমরা প্রত্যেকে অবশ্যই ভালোভাবে ভিডিওটি দেখো, যা কিছু বলা হয়েছে।
हमारे सभी केंद्रीय कर्मचारियों को, पेंशनर्स को बधाई। आज से एक सात दो हज़ार पच्चीस से डीए और डियरनेस रिलीफ अट्ठावन परसेंट हो जाएगा, यानी तीन परसेंट बढ़ा। बहुत ही बड़ी अच्छी बढ़ोतरी है ये। और करीब करीब उनचास लाख एम्प्लॉयज़ और उनसठ लाख पेंशनर्स को इसका सीधा लाभ मिलेगा।
देश भर में बहुत ही अच्छा इसका इम्पैक्ट रहेगा। केंद्र सरकार के बढ़ाने के बाद में राज्य सरकार के एम्प्लॉयज़ को भी इसका सीधा बेनिफिट मिलता है। टोटल करीब करीब ten thousand eighty four crore rupees per year extra मिलेगा हमारे सभी केंद्रीय कर्मचारियों को प्लस पेंशनर्स को।